বাড়িতে প্রসূতি মায়ের যত্ন নিশ্চিত করুন, অর্থাৎ বাচ্চা প্রসবের পর মায়ের জন্য যত্ন খুবই জরুরি। বাড়িতে প্রসূতি মায়ের জন্য প্রয়োজনীয় বিশ্রাম ও খাবারের ব্যবস্থা করতে হবে। প্রসূতি মায়ের বিশ্রাম অবশ্যই অবশ্যই খুবই প্রয়োজনীয়, যাতে মা সুস্থ থাকে এবং বাচ্চাকে ঠিকমতো দুধ খাওয়াতে পারে। তাকে অবশ্যই অবশ্যই কিছু শক্তিদায়ক খাবার দিতে হবে, যেমন রুটি, আলু, ভুট্টা, ভাত, সাথে ঘি এবং শরীর বৃদ্ধিকারক খাবার মাছ, বড় মাছ, ছোট মাছ, মাংস, ডিম, দুধ ইত্যাদি। রোগ প্রতিরোধক খাবার দিতে হবে, বিভিন্ন রকম ফলমূল যেমন পাকা কলা, গাজর, পাকা পেঁপে, লাল শাক, পালং শাক, কামরাঙ্গা, পেয়ারা, আনারস ইত্যাদি ইত্যাদি। এই খাবারগুলি অবশ্যই প্রসব পরবর্তী নিশ্চিত করতে হবে। শিশুর সাথে বাবার বেশি সময় কাটাতে হবে।